আজকে সকালবেলা উঠে আমি আমার রাইয়ানাকে একটু ঠক দিছি। ও ভোরবেলা উঠে কিন্তু আমাকে আমাকে জড়িয়ে ধরে খেলাধুলা করে। তা আমি তো নামাজে গেছি, এখন শুনি যে ওর মার সাথে খেলছে। ঝন্টু, কি খবর তোমার? হ্যাঁ, তুমি তো খুব দুষ্টুমি করো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন আরেকটা দিনে আপনাদেরকে welcome করতেছি। সকাল সকাল আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। Lr poribar এ বেশ কিছুদিন থেকে আমি ঠিকমতো আপনাদের সামনে আসতে পারিনি, হয়তো বা আপনারা জানেন কি না, একটু অসুস্থতার কারণে আসতে পারিনি। যাই হোক, আজকে আবার যুক্ত হয়ে গেছি, ভালো লাগতেছে। সকালবেলা ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করলাম, করে ভাবলাম যে নদীর পাড়ে একটু পানি বৃদ্ধি পাইছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। ওই যে লাইটগুলো দেখা যাইতেছে সেগুলো কিন্তু ইন্ডিয়ান লাইট, হয়তো বা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা। আর হালকা হালকা মেঘ আছে, ভালো লাগতেছে সকালটা, অনেক সুন্দর দেখা যাইতেছে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর নদীমাতৃক দেশ বলেই আমরা কিন্তু অনেকটা ভালো আছি। নদী না থাকলে মনে হয় শূন্যতা কাজ করে, এমনটা লাগে আর কি। আবার এই নদীগুলো আগ্রাসী নদী, এগুলা নদী ভাঙ্গন নদী। তিস্তা নদী, ধরলা নদী, যমুনা, পদ্মা, এই কয়টা বিশেষ করে খুবই আগ্রাসী নদী। এটা হচ্ছে ধরলা নদী, তিস্তার পাশের নদী আর কি। সকালটা যে এত সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি যে কতই সুন্দর, দেখেই ভালো লাগতেছে। হালকা হালকা বাতাস, মেঘ, অনেক সুন্দর, কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে। নদী পাড়ে মানুষের জীবনযাপনের অন্যতম মাধ্যম হচ্ছে নৌকা। এই নৌকাতে করে মাছ ধরা, নৌকাতে করে ওপার থেকে জিনিসপত্র এপারে আনা, এপার থেকে ওপারে নিয়ে যাওয়া, এই নৌকাই হচ্ছে এক নম্বর সম্বল। এটাই আমাদের গ্রাম, এখানেই জন্মস্থান, এখানেই ছোট থেকে বড় হওয়া। বলতে পারি না, অন্য এলাকায় গিয়ে মন বসে না। আর এলাকাটা অনেক সুন্দর।
মানুষগুলোও সুন্দর, মানুষগুলো ভালো, আমাদের এলাকার মানুষও ভালো। কোনো চোর নাই, কোনো ডাকাত নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো ছিনতাই নাই। আমরা গরিব, কিন্তু আমরা এই দিক দিয়ে ভালো, খুবই ভালো, অনেক সুন্দর। নতুন পানিতে মাছ আসছে, মাছ উঠাইতেছে, বললাম দেওয়ার জন্য, দেখি কি করে। একটা বিষয় যে আমি আমি যে ভিডিওগুলো করি সেগুলো ভালো লাগে না নাজমিন করে ওগুলো ভালো লাগে একটু জানাবেন। সকাল সকাল রাস্তা হাঁটলে যে এত সুন্দর লাগে, এত ভালো লাগে, মনে হয় যে সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যায়। সত্যি কথা, অনেক ভালো লাগে। আকাশ একদম নীল, কত সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর দেখা যাইতেছে, দেখেই ভালো লাগতেছে। সকালবেলার দৃশ্য কি যে মধুর, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে, তো ভালো লাগতেছে, সেই ভালো, সেই লেভেলের। তবে বন্যা হওয়ার আশঙ্কা আছে, ওই পাশে মেঘ ধরলে এই নদীতে মানে পানি বৃদ্ধি পায় আর কি। চারদিকে পাখি ডাকতেছে, ঘুঘু ডাকতেছে, কত সুন্দর। আর কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম যে আমরা শোকাহত, আমাদের সাধারণ সম্পাদক উনি মারা গেছেন, এই যে এই বাড়ির, উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, খুবই ভালো মানুষ ছিলেন এই বাড়ির মামা। সকালবেলা চারদিকের পরিবেশ অনেক সুন্দর। আসলে মিস করছি, কিছুদিন সকালে উঠতে পারিনি তো মিস করছি। গ্রামে মানে হচ্ছে গ্রামে থাকতে গেলে সকালে উঠতে হবে, ঘুম থেকে উঠলেই সব কিছু উপভোগ করা যায়। আর যখনই ঘুম থেকে লেটে উঠবেন তখন কোনো কিছু উপভোগ করার নেই। খুব সকালে উঠতে হবে, তাহলে অনেক কিছু উপভোগ করার মতো আছে। আপনারা নিজেরাই দেখতেছেন যে অনেক কিছু উপভোগ করা যায়। আপনারা ঘুম থেকে উঠছেন? আব্বু,
আমরা তোমাদের আগে উঠছি,
রায়ান,
কিন্তু এমনি আবার শুয়ে আছিলাম।
রায়ান, তুমি রায়ান? হ্যাঁ, কই আব্বু, কই আব্বু? আব্বু
কি হাসি বিছনার মধ্যে।
বিছনার মধ্যে হাসি শুরু হয়ে গেছে না?
হুম,
দেখ ভালো হয়েছে, বাইরে বেরোইছ
আমরা একটা একটা নিয়ে আসি।
না? সকালবেলা হাওয়া খাওয়ানো ভালো। আমি নামাজ পড়ে আমি গেলাম যে নিয়ে আসি ওকে, আবার ভাবলাম না নদীর পাড়ে, নদীর পানি বাড়ছে তো একটু দেখতে গেলাম।
ও।
আজকে সকালবেলা উঠে আমি আমার রাইয়ানাকে একটু ঠক দিছি। ও ভোরবেলা উঠে কিন্তু আমাকে আমাকে জড়িয়ে ধরে খেলাধুলা করে। তা আমি তো নামাজে গেছি, এখন শুনি যে ওর মার সাথে খেলছে। খুব ভোরবেলা উঠে, আর খুব মানে দুষ্ট, খুব খুবই দুষ্ট, এমন এমন দুষ্ট কি বলবো। দেখেন দেখেন ওই যে দেখেন, কি দেখেন আপনারাই, মানে কিরকম হবে, জোকার টাইপ হবে এ আমার মনে হয়, যেটা হাসাবে মানুষকে, খুবই হাসাবে এইরকম। যাক, এই এত দুষ্ট কেন বাবা? আর সারা রাত এত সুন্দরভাবে ঘুমায়, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। মানে সারা রাত কোনো ইয়া নাই, কিন্তু দিনে ঘুমাবে না, দিনে খুব খসরামি করবে, সারা দিন খেলবে। ওই যে ওর মাকে দেখতেছে দেখি।
অবশেষে রোদ উঠে গেল, সবাই কাজে যাচ্ছে। ওই যে রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যাইতেছে মানুষ, সবাই কর্মজীবনে ব্যস্ত হয়ে গেল। সকাল সকাল ফজরের নামাজ পড়ার পর যদি কাজ কাম করা শুরু করা যায়, কাজে আসলেই বরকত থাকে এবং কাজ মানে সুন্দর হয়, ভালো হয়। কত সুন্দর লাগে সকালবেলা।
এটি আবার লাল আটা,
হ্যাঁ, এগুলো যে গমের অরিজিনাল গমের এটা।
উম গম গমি বাসনা বাড়াইছে, এটা খাইতে মজা লাগবে।
হুম, অরিজিনাল গম না,
হুম, গমের ভাত খাওয়া যেত আর বেশি ভালো লাগে।
গমের ভাত আগে খাইছে মানুষ।
এই সময় তো এখন তো গম পাওয়াই যায় না, গম এখন মানুষের চাষই করে না।
গমের আটা রুটি কিন্তু ইয়ে বেশি, মানে একটু লাল হলে কি হবো, পুষ্টি বেশি, স্বাদও আছে,
স্বাদ রুটি বানান সে সুন্দর হয়।
সুন্দর হয় না?
হুম,
কিন্তু একটু লাল এই আর কি না, এটা তো আগে আগে ওইভাবে খাইতাম আমরা।
অনেক সুন্দর হয়।
লাল রুটি পুষ্টি আছে। নাজমিন, এ আমের মুকুল হইতেছে আবার নতুন করে, এই যে আমের মুকুল হইছে এক, এই যে পাশে আম বড় হইতেছে, পাশে আবার মুকুল আসতেছে। অনেক সুন্দর তো ব্যাপারটা। আম এদিক দিয়ে বড় হইতেছে আর ওই দিক দিয়ে মুকুল আসতেছে।
ঝন্টু, কি খবর তোমার? হ্যাঁ, তুমি তো খুব দুষ্টুমি করো, যে দুষ্ট, একে সোনা মনাক ফেল। এই ঝন্টু অনেক দুষ্ট। এগুলা হলো সেই আদিকালের রুটি গ্রামের।
বড় বড় রুটি কিনে খায়।
আগে আগে আমরা এগুলা খাইতাম। হ্যাঁ, এই রুটি দিছে তরকারি দিয়ে। হ্যাঁ, গ্রামের মানুষ সকালবেলা নাস্তা করছে।
আল্লাহ
শুটকি ভর্তা আর রুটি, এটা আমার খুব পছন্দ। অনেকদিন পর আবার শুটকি ভর্তা দিয়ে খাইতেছি। কিন্তু শুটকিটা ভর্তা করতে হবে কিভাবে? পুড়ে অথবা ভেজে আদা ভাঙ্গা করে। বিসমিল্লাহ। কাঁচামরিচ, পেঁয়াজ, অনেক মজা লাগে। শুটকিটা ভেজে আদা ভাঙ্গা করে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ দিয়ে এইভাবে ভর্তা করলে অনেক টেস্ট হয়।
নুন দিছে।
সকাল সকাল নাস্তা পানি শেষ হয়ে গেল। প্রিয় খাবার রুটি, শুটকি ভর্তা। তবে লাল রুটিটা আমার কাছে মজা লাগে না, এটা চলবে না আর আমার। এখন আমি সাদা রুটিটাই খাবো। আগের মানুষ খাইছে তো, আমরাও খাইছি আগে লাল রুটি। আগে তো সাদা রুটি খাইনি, লালই খাইতাম। কিন্তু একটা হ্যাবিট আছে না, এখন হ্যাবিটটা হচ্ছে সাদা রুটি খাওয়ার। তো সেমাইও খাইলাম, সেমাই দেখাইলাম না আপনাদের। আবার মা বলতেছে আম কাটি, আম কেটে নিয়ে আসছে, এখন আম খাই। মা আসো আম খাও। আমাদের রংপুরের হাড়িভাঙ্গা আম, রংপুর অঞ্চলে মানুষ তো আমরা, হাড়িভাঙ্গা আমাদের খুব প্রিয়। প্রিয় বলতে সত্যি হাড়িভাঙ্গা আম অনেক মজা লাগে। বিসমিল্লাহ। হুম, রূপালি আমরা একটা সেন্ট করে না, আর হাড়িভাঙ্গার কোনো সেন্ট নাই, এটা শুধু মিষ্টি।
হুম।
হাড়িভাঙ্গার আঁশও নাই না।
না।
আম খাইলে আড়ি ভাঙ্গেই খাওয়া লাগে, খুব টেস্ট।
নাস্তা খাওয়া শেষ করে দিলাম। এখন যে করলা, আলু, কাঁচামরিচ নিয়ে আসি, এগুলো এখন কাটে নেই।
করলা কি করবে, ঝোল করবে নাকি?
ঝোল করবো।
হ্যাঁ, করলা ঝোল ভালো লাগে। আলু কেটে দিয়ে না
হ্যাঁ
শুটকি দিয়ে ঝোল করে, শুটকি করলা ভাজি খাইতে ঝোলই মজা লাগে। করলা খাওয়া নাকি বলে ভালো, তিতে খাওয়া লাগে না।
হ্যাঁ, হুম, তিতে খাওয়া লাগে।
আমি এপাশে বউ সুন্দরী মাছ কেটে নেই, বউ সুন্দরী মাছ দিয়া পটল দিয়ে মনে হয় রান্ধিব। এই মাছটা যে এত স্বাদ লাগে, ইলিশ মাছের চেয়েও বেশি স্বাদ লাগে।
মাছ কোটা দেওয়া হয়ে গেছে, এখন মাছটা কষান করে নেই। বউ মাছ কেটে দিছে, মরিচ দিই, মরিচ বাটা দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, নুন দিলাম। মাছটা খুব স্বাদ লাগে, ইলিশ মাছের চেয়েও স্বাদ বেশি। ইলিশ মাছের নাহানি কালো কালো দেখা যায়।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ বাটা দিলাম, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, নুন দিলাম। পটল দিয়ে বউ সুন্দরী মাছ দিয়ে পটল কষানো হয়ে গেছে, জলের পানি দিয়ে দিলাম।
পেঁয়াজ দিয়ে দিলাম, শুটকি দিয়ে দিলাম, কাঁচা মরিচ নিয়ে পাহা মরিচ ভাজিয়া বেটে নিছি, পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিলাম। করলা আলু ভালো করে কষান করা লাগে, ভালো করে কষান করে তারপরে জল দেওয়া লাগবো। আলুটা কিন্তু খুব জাল লাগে, করলাটাও জাল লাগবো, ওই জন্য কষান করে না লাগবো ভালো করে।
খুব জাল লাগবে। তরকারি হয়ে গেছে।
রান্না বাড়া শেষ, এইখানে গাছের নিচে বসে আছি। উপায় নাই, ঘরের ভিতরে যাওয়া যাইতেছে না, বাড়ির ভিতরে থাকা যাইতেছে না, হিউজ পরিমাণে গরম। এখানে অবশ্য ছায়া আছে। রোদের চেহারা দেখলে মন শান্তি। হায় রে রোদ, ব্যবসা গরম আর রোদ। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।